আসসালামু আলাইকুম। মিজান ভাইয়ের ঘর দেখতে পাচ্ছেন যে অবস্থা, আসলে আমরা তো চিন্তা করেছিলাম যে ঢাকা শহরে যেভাবে ভূমিকম্প হয়েছে কিন্তু কিছু থাকবে না, কিন্তু আসার পর দেখলাম যে এখানে দেখেন দরজাটা ভাঙা, এখানে মিজান ভাইয়ের আম্মা থাকে, দুইটা বাচ্চা থাকে। কিন্তু খুশির বিষয় হচ্ছে আমাদের সবার প্রিয় সবার প্রিয় বিপ্লব ভাই ঘর করে দিবেন, আলহামদুলিল্লাহ ঘর করে দিবেন। বিশ্বাস করেন আমি হান্ড্রেডে হান্ড্রেড শিওর বিপ্লব ভাই ঘর করে দিবেন। কিন্তু আমার কথা বিশ্বাস, আমি মিজান ভাই জিজ্ঞেস করবো, ভাই ঘরটা যদি বিপ্লব ভাই দিবে এই সাইডে উঠাবেন নাকি ওই সাইডে উঠাবেন? মিজান ভাই যদি একটু বলতেন বিপ্লব ভাই যে ঘরটা দিবে কোন সাইড, এই সাইডে উঠাবেন না এই সাইডে উঠাবেন?
আমার বাপদাদার ঘর ছিল ওই জায়গায়, আমার জন্ম হয়েছে এই জায়গায়, এই জায়গায় আমার ঘর ছিল আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক এই জায়গা আমার স্বাস্থ্য ব্যাগের ভিতরে, আর উড়ানটা হয়েছে আমার জ্যাঠতো ব্যাগের ভিতরে, আর ওই সুয়ারির বাগানটা হেডও আমার জ্যাঠতো ব্যাগের ভিতরে, হ্যাঁ ওই পাশে দিয়ে ওই যে গাড়ার আগের মাথাটা হেডও হয়েছে আমার হুয়াতে ব্যাগের ভিতরে, আর ওই পাশে ওই যে জমিটা, ওই যে প্রথম যেটা দিয়ে হাঁটলাম হেডা হয়েছে আমার পাশের বাড়ির এই মুন্সি বাড়ির এক ভাই কিনছে, আমাকে অন্য শরীর করতে না, যারা হন্ডর মালিক হেরা কিনছে, হেরা বেচছে, কিন্তু হ্যাগো জমি জিন্দা হিন্দা দেয় না।
আচ্ছা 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 হুম হুম
আমরা বাড়িতে ছিলাম না, পুরো ফাঁকা ছিল, উইন্দা দিয়ে দিছে।
আমি আঠারো বছর কে গার্মেন্টস করছি, হোলা হানলে আঠারো বছর গার্মেন্টস করছি।
আচ্ছা, খালার একটু কথা শুনি। খালা, এই যে আপনি কষ্ট করেছেন, এখন ভয় পাচ্ছেন এই ভাঙা ঘরে ঘুমাইতে, বিপ্লব ভাই তো ঘর মনে করেন করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা ঘর পেয়ে গেছি।
মাঝখানে দেখেন,
ধরেন বিপ্লব ভাইয়ের কথা মানেই হচ্ছে যখন মিজান ভাই এখানে খরচ করতে চাইছে দুই লক্ষ টাকা, কিন্তু দিন শেষে খরচা খরচা কত? চার লাখ টাকার উপরে, চার লাখ বিশ হাজার টাকা খরচা করছে।
চার লাখ বিশ হাজার টাকা।
তাহলে মানে মিজান ভাই যত ঘর করে দিতে চাইছে আমরা ঘর পেয়ে গেছি।
গড্ডা করে দিলে তো দোয়া করতাম নমাজেরা, নমাজেরা দোয়া করতাম,
হ্যাঁ, আমরা আমরা দেশবাসীর কাছে বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করব, তাছাড়া আমাদের তো কিছু করার নেই। আল্লাহ যে করেই হোক, আল্লাহ যে কোনো উসিলাই হোক, বিপ্লব ভাইকে যেন আরো কটা দিন ভিক্ষা দেন। আমি বলবো যে ভিক্ষা দিন, ভিক্ষা দেন। বিপ্লব ভাইয়ের মতো মানুষ বাংলাদেশে দরকার আছে। কেন দরকার আছে জানেন? আমাদের মতো মানুষ, এদের মতো মানুষ পাশে থাকবে সারা জীবন, আমরা কি থাকতে পারি না?
সারা বছর নমাজেরা দোয়া করবো।
আমাদের কলিজাতে নেই, আমাদের টাকা নেই, কোনো কিছু নেই, কিন্তু বিপ্লব ভাই টাকা আছে, কলিজা আছে। এই যে মিজান ভাই বুকে জড়াই নিছে। তো আমি এই জন্য বলবো সবাই বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করবেন, বিপ্লব ভাই যেন মিজান ভাইয়ের ঘরটা দ্রুত করে দেন। আশা করি এই কারণে, কারণ ঘরটার অবস্থা খুবই খারাপ, ঝড় বাতাস আসলে ভেঙে যেতে পারে। তো আমরা চেষ্টা করব যে ঘরটা হয়তো এটা ভাঙার পরে এখানেই হয়তো মিজান ভাইয়ের পছন্দ হতে পারে বা খালামার পছন্দ হতো, এখানে আমরা একটা পাকা একটা ঘর ইনশাল্লাহ তৈরি করব।
এই সাইডটাতে যদি ঘর করেন কি এই সাইডটাতে করবেন নাকি সাইড সাইড
দেখা যাচ্ছে না
হ্যাঁ নেই করবো।
এই সাইড এই সাইড করে দেন।
হলে এখানে এই সাইডে করব, যেখানে হোক করবো। তবে আমরা চেষ্টা করবো বিপ্লব ভাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করার জন্য। খালা যদি একটু কিছু বলতেন বিপ্লব ভাইয়ের জন্য।
কয় যে যদি আমি শুনো আমার একটা, আমি বহুত কষ্ট করছি বাবা, বহুত কষ্ট করছি। আঠারো বছর আমি গার্মেন্টস করছি, হ্যাঁ জিহুত হালছি, হাইলা বড় করছি, বড় করে দেশে আই হচ্ছি। দেশ আয়া অন হে বুনাকাটি করি, অন বুনাকাটি করি খাই, অন কুলা বুনি, সালন বুনি, ডালা বুনি, অন কষ্ট করে খাই আমি। তবে আমার ঘরটা যদি করে দেয়, আমি হাসক তো নমাজ হরিয়া তারে যে কতটুক দোয়া করমু এক উপর আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমিন আমিন। আসলে আমরা এইটাই চাই বিপ্লব ভাইয়ের জন্য। আজকে থেকেই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই মুনাজাতে বিপ্লব ভাইয়ের জন্য আর কিছু দরকার নেই, শুধু আল্লাহর কাছে ভিক্ষা চাইবেন বিপ্লব ভাইয়ের জন্য আর কিছুদিন সুস্থ থাকে,
দোয়া করবো, সুস্থ দান আল্লাহ হাত দান করে দেন। হ্যাঁ।
আল্লাহ ভালো রাখো,
মানসিক যেন উপকার করতে পারে। বিপ্লব ভাই, যদি ভিডিওটা আপনি দেখতে থাকেন, আসলে আপনাদের জন্য, আপনার জন্য বিশেষ করে আমাদের সবার তরফ থেকে বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে। আপনি সাহস পাবেন না, সাহস করবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে বাঁচায় রাখবে।
আল্লাহ এই তোরে বাঁচাইব, আল্লাহ এই তোরে বাঁচাইব।
আল্লাহ দশজন ডাকলে একজনের ডাক শুনতে পাবে, এটা স্বাভাবিক। তো আশা করি আল্লাহ আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।